কত বড় ঘোষণা শুনলে কি ভয় লাগার কথা না? কয়, যতদিন আবার এই বাটপার যেই দিন চিরদিনের জন্য জাহান্নামী হয়ে গেল, চিরদিনের জন্য জাহান্নামী হওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বাটপার, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আমার এই জান্নাতের মধ্যে, আমার এই আসমানের মধ্যে তোর থাকার কোনো অধিকার নাই। কারণ আমি আল্লাহ তোরে জিজ্ঞাসা করছিলাম, কেন আদমের নবীরে কেন সেজদা দেস নাই, কেন নবীরে সম্মান করস নাই? এই বাটপারটা কয়, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার, আমারে বানাইছো খড়, আমারে বানাইছো তুমি আগুন দ্বারা, আদমেরে বানাইছো মাটি দ্বারা। এখানে একটা বার্তা বের হয়ে গেল, আদম মাটির মানুষ, নবী মাটির মানুষ। এই কথাটা সর্বপ্রথম যেই বাটপারের জবান দিয়া বাইর হয়েছে, বাটপারের নামটা হইল শয়তান।
ঠিক, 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 ঠিক।
আউয়াল কালাম, নবী মাটি, আউয়াল কালাম, আউয়াল মানে প্রথম, কালাম মানে কথা।